পোকা না কোথায় পোকা তা তোমাদের দেখতে হবে না। তোমাদের পোঙার ভিতর চুলকাই যায় কি, গায়ে আগুন লাগছে নাকি? আমি
হ্যাঁ চুলকাচ্ছে বুঝলে তো, তোমাদের দেখে আমার চুলকায়, আগুন লাগছে বুঝলে। কি বস সবাই ভালো তো? আজকের এই ভিডিওটা আমার ছোট্ট ভাই বোনেদের জন্য আর আবার গুরুজনদের জন্য না। আর যারা শুনছো তারা গানে হেডফোন নিয়ে নাও, নাহলে কিন্তু কেস খাবে। তো চলো ভিডিওটা শুরু করি।
যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
মানে ন্যাংটো করে টিনের চালে আবার শুকাতে দিবে, মানে তাহলে তো আমার ওই জিনিসটাও শুকিয়ে যাবে। মানে আমি যে তোমাকে রোস্ট করছি তাহলে তুমি আমাকে ন্যাংটা করে শুকাতে দিয়ে দিবে? হ্যাঁ এরকম করো না, হ্যাঁ আমার ওই ছোটো ভাইটাও শুকিয়ে যাবে বুঝলে।
ও বউ, এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা খাও, কালকে দেখি বাজারে যেতে হবে না, কাজের টাকা কালকে দেবে বললো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি বলে দেবো যেন আজকেই দিয়ে দেয় মারা, ঠিক আছে? মানে কাজের টাকা যেন আজকেই দিয়ে দেয়, ঠিক আছে?
তাই ঠিক আছে।
হ্যাঁ এক সপ্তাহ তো কাজ করলাম, এক সপ্তাহে টাকা দেয় নাকি ওরা।
হ্যাঁ সবটাই দেয়, ডেলি দিচ্ছে না?
হ্যাঁ না ডেলি
না ওর
হ্যাঁ, ডেলি দিচ্ছে না, না হ্যাঁ ডেলি দিচ্ছে না, মানে টাকা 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 দিচ্ছে না ডেলি, খুব কষ্ট হচ্ছে বলো। হ্যাঁ খুব কষ্ট।
बड़ा हरामी हो बेटा।
একটু হতো এই জন্য আজকে চাটা খাও।
জন্যই আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো গাইস বিষয়টা হচ্ছে কি হয়েছে জানো তো, এই যে
গাইস মারাতে আর হবে না, হ্যাঁ আমি বলে দিচ্ছি কী হয়েছে। হ্যাঁ মানে এই মামনি আর এই মামনি বিয়ে করেছে, হ্যাঁ বুঝলে তো, মানে ছেলে মেয়ে বিয়ে হয়, কিন্তু না, ছেলে মেয়ে বিয়ে এখন অতীত, পুরোটাই এখন এই দুই মামনির বিয়ে।
বাড়ি তোমরা নতুন ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ,
হ্যাঁ নতুন ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি, মানে নতুন নাটক শুরু হয়েছে, নতুন ব্যাকগ্রাউন্ড তো দেখারই কথা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাড়ি টিনের বাড়ি হঠাৎ করে কোথা দিয়ে আসলো? কারণ যেহেতু আমাদের আগে আমরা যেই বাড়িতে ছিলাম ওই দাদার বাড়িতে, সেই দাদার বাড়িতে নতুন ভাড়াটা এসেছে,
হ্যাঁ ভাড়াটা এসেছে আর তোমাদেরকে লাথি মেরে বের করে দিয়েছে, খুব ভালো হয়েছে ভাড়া।
তো সেই জন্য আমাদের ওই বাড়িটা ছাড়তে হয়েছে।
এ না মামনি না, মিথ্যা কথা বলবে না, ছাড়তে হয়েছে এটা মিথ্যা কথা, হ্যাঁ ছাড়িয়ে দিয়েছে বলো।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
কথা আজকে তোমাদেরকে শেয়ার করবো, সেটা হচ্ছে রোস্টিং নিয়ে।
আচ্ছা আচ্ছা, আগে বিস্কিটটা খেয়ে নাও, হ্যাঁ বিস্কিটটা আগে খেয়ে নাও, তারপর রোস্টিং নিয়ে আলোচনা করবে বুঝলে।
ছোটো ছেলে ফোন করে অনেক ভুলভাল কথা বলে, তোমায় ভালোবাসি, আমি তোমার এক্স বয়ফ্রেন্ড বলছি, এই সেই, ঠিক আছে।
আচ্ছা ছোট্ট ছেলে বলেছে, ঠিকই তো বলেছে, আর আমিও তো ছিলাম তোমার এক্স। হ্যাঁ তুমি ভুলে গেলে, তুমি কত আমায় কথা দিয়েছিলে, প্রমিস করছিলে একসাথে সংসার করব, সব ভুলে গেলে। তুমি ভুলে এই মামনিকে বিয়ে করে নিলে, এই মামনি কিছু দিতে পারে তোমায়? হ্যাঁ আমি যা যা দিয়েছি, মানে গিফটের কথা বলছি আর কি।
তো সেই জন্য আমার বরের আর আমার মধ্যে প্রচণ্ড পরিমাণে আমাদের সংসারে অশান্তি লাগে।
কি কি লাগে? অশান্তি লাগে তোমার আবার তোমার বরের মধ্যে? মানে ছেলে হলে তো বর হয়, মেয়ে হলে কি হয়? বরই না বর কি যা হোক হয় মারা একটা।
এই অশান্তির শেষ নেই। সেই রাতে আমার বর আমার এক ফোঁটা বিশ্বাস করে না,
মানে ভেবে দেখো দেশ কতটা এগোচ্ছে। হ্যাঁ, মানে একটা মেয়ে ছেলেকে বিশ্বাস করতো না, একটা ছেলে মেয়েকে বিশ্বাস করতো না, সংসারে অশান্তি হতো অবিশ্বাসের কারণে। কিন্তু এখন একটা মেয়ে মেয়ে বিয়ে করেছে, তাদের মধ্যে অশান্তি হচ্ছে একটা অন্য ছেলে ঢুকে গেছে বলে। মানে ভাবতে পারছো এদের মানে ভালোবাসাটা ভাবতে পারছো? হ্যাঁ
সারা রাত হচ্ছে
আমি তো বললাম ভুল হয়ে গেছে, এখন আবার
হ্যাঁ বলে বলে মানে বর বউকে বলছে ভুল হয়ে গেছে, বুঝলে তো? হ্যাঁ ভুল হয়ে গেছে, মানে আমাদের বরের ভুল হয়ে গেছে, ঠিক আছে, ভুল হয়ে গেছে।
সবাই বলার কি আছে?
করছো তো সেই কামটা,
তো ভুল তো মানুষ মাত্রই হয়, বলো
হ্যাঁ ভুল মানুষ মাত্রাই হয় মারা, আমারও ভুল হয়েছে মারা তোমাদের এই বিয়ের ভিডিওটা দেখে।
তোমরা বলো, ভুল মানুষ মাত্র হয় না? ওরকম ভাবে যদি একজন নাম্বার কোথা দিয়ে পাবে যদি চেনা না হয়?
ওটাই তো আমিও জানি না।
আবার বলছে রিচার্জ করে দিতে, এবার
वाह क्या सीन है।
ওরে রিচার্জ করে দিত তাই বলছে। এবার আমি তো ভাবছি কি ঘটনা, ওরে রিচার্জ করে কে দেবে?
হুম
হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা, রিচার্জ করে দিত। মানে তোমার বউ খুব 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 সেই লেভেলের খেলোয়াড়, বুঝলে তো? মানে কতজনের সাথে যে খেলেছে, রিচার্জ করিয়েছে, খেয়েছে তাদের টাকায়। তোমার বউয়ের না অনেক কেলোর কীর্তি আমি জানি, ঠিক আছে? তোমাকে আমি একদিন বলে দেবো। হ্যাঁ এই রে মারা, আবার রোস্টারদের জন্য এদের সংসারে অশান্তি লেগে যাচ্ছে।
ও তো নিজেই আমারে খাওয়াইতো, রাস্তাঘাটে বেরোলে চা পানি জল খাইতে যা টাকা লাগতো ওই দিত, আমি তো দিইনি কোনোদিন।
হুম
তুমি দাওনি, তুমি তোমার বউয়ের পয়সায় এতদিন খেয়েছো, হ্যাঁ? লজ্জা লাগে না? লজ্জা লাগে না? হ্যাঁ তুমি তোমার বউয়ের পয়সায় খেয়েছো এতদিন, হ্যাঁ বড় হয়ে,
যে কি হচ্ছে না হচ্ছে সেই জন্য। তারপরে আমার বর সেই দিন রাতে আমি কত করে বোঝাইলাম, বিশ্বাস করলো না আমার কথা। তারপরে গিয়ে সারা রাত উঠোনের মধ্যে শুইছে মশার কামড় খাইয়ে।
মানে সারা রাত উঠোনে শুয়েছে, হ্যাঁ? তার মানে তোমার বর তোমার সাথে সেদিন রাতে শোয়নি, মানে সেদিন দেয়নি তোমাকে, মানে ভালোবাসা দেয়নি সেদিন তোমাকে।
बड़ा हरामी हो बेटा।
তো আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাইছি, সমস্ত রোস্টারদেরকে, শুধু
আচ্ছা আচ্ছা বলো বলো বলো, শুনছি শুনছি, বলো।
হ্যাঁ আমার পুরোনো ভিডিও নিয়ে তাদের সাথে আমার রোস্ট করছে, ঠিক আছে। আমার জীবনে কি ছিল না ছিল আমি সবই কিন্তু আমার বরের জানাই বিয়ে করছি, যা করছি।
হ্যাঁ না জানলে তো আমাদের বরের কষ্ট হতো, হ্যাঁ মনে আঘাত পেত খুব, মানে একদম ভেঙে পড়তো দুঃখে।
কিন্তু কথাটা হচ্ছে সেইটা না, কথাটা হচ্ছে যে আমরা যখন নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ, ওদের খুব সমস্যা হচ্ছে, জানি না কি কোথায় সমস্যাটা হচ্ছে, তোমাকে কোথায় সমস্যা হচ্ছে বলো তো?
তাহলে তোমাদের তো এত
হ্যাঁ, কোথায় সমস্যা হচ্ছে দেখাবো। হ্যাঁ, মানে অনেকে দেখছে বুঝলে তো আমার ভিডিওটা, মানে বয়স্ক বাচ্চা ছেলে সবাই দেখে আমার এই ভিডিওটা বুঝলে, তাই দেখাতে পারলাম না, নাহলে না দেখিয়ে দিতাম বুঝলে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
কমেন্টে আমাকে বলবা যে সমস্যাটা কোথায়, তাহলে আমরা সেই জিনিসগুলো তুলে ধরবো।
না কমেন্টে মারা বলতে পারবো না, আমি পুরো ডিরেক্ট দেখিয়ে দেবো সমস্যাটা কোথায়, সমস্যাটা কোথায় দেখিয়ে দেবো।
দুটো মেয়ে মেয়ে বিয়ে করে থাকা যায় না। তোমাকে কথা হচ্ছে বাচ্চা হবে কি করে,
হ্যাঁ তো মারা, এটা তো আমি ভেবে দেখিনি, বাচ্চা হবে কী করে, তোমার আছে ওটা? সবাই প্রশ্ন করছে, আমার প্রশ্ন না, আমার সাদা মনে এরকম প্রশ্ন থাকে না, সবাই প্রশ্ন করছে তাই আমিও জিজ্ঞেস করলাম।
তোমার ওইটা আছে, ভাই আমার অনেক কিছু আছে,
তোমরা কোনটা দেখতে চাও, তোমরা কি দেখতে চাও? হ্যাঁ,
কোনটা তোমার কোনটা লাগবে সেইটা বলো
আমি তো ওইটা দেখতে চাই যেটা আমার আছে, ওইটা দেখতে চাই, দেখাবা?
बड़ा हरामी हो बेटा।
আমার সব কিছু আছে,
আর বাচ্চা হবে হবে, বাচ্চা হওয়াটাই কি জীবনের সবকিছু নাকি? আমরা তো
অ্যাডপ্ট
হ্যাঁ বাড়া, বাচ্চা হওয়াটা জীবনে সব কিছু, বাচ্চা না হলে বাড়া বংশবৃদ্ধি কী করে হবে? হ্যাঁ
ঠিক বলেছ।
বললাম যে আমরা অ্যাডাপ্ট, একটা বাচ্চা আমরা অ্যাডাপ্ট করে নিতে পারবো, ঠিক আছে?
করতে পারবো একটা বাচ্চা।
জীবনে বাচ্চাটাই তো সব না। আমি তো সেইটাই বললাম যে আমি তো আগে ছেলেদের সাথে প্রেম করছি, করি নাই তা তো না, তোমরা তো দেখেছো আমার পাশে একটা রিলেশন ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধাক্কা মক্কা খেয়ে
বাহ দিদি বাহ, মানে ধাক্কা টাক্কা খেয়ে একটা মেয়েকেই বিয়ে করে নিলে, মানে এমনি ছেলেদের বিয়ে হচ্ছে না মেয়ের অভাবে, আবার মেয়ে মেয়েকেই বিয়ে করে নিচ্ছে, এটা কোনো কথা?
আমার সব সমস্ত ছেলেদের প্রতি বিশ্বাস উঠে গেল, ঠিক আছে?
এই জন্য মারা আমাকে কেউ বিশ্বাস করতে চায় না, বলে ছেলেদের প্রতি বিশ্বাস উঠে গেল। মানে সব ছেলেরা সমান না পাগলি, একটা ছেলের জন্য একটা মেয়েকে তুই বিয়ে করে নিলি, এতগুলো ছেলেতে ছেলে থাকতে।
আমরা দুজন দুজনের সাথে মনের কথাবার্তা সবকিছু শেয়ার করি, করে
লাভ স্টোরিটা তো বলেছো, আবার এত বাড়িয়ে বলার কি আছে? ওরা সেই বাজে কমেন্টই করবে এরা,
হুম
হ্যাঁ বর রেগে যাচ্ছে, হ্যাঁ বউ কথা বলছে বর রেগে যাচ্ছে, বউ লাভ স্টোরি শোনাতে যাচ্ছে, একবার বলে দিয়েছে আর একবার শোনাতে যাচ্ছে, বউয়ের মন করতেই পারে যে রোমান্টিক লাভ স্টোরি শোনায় সবাইকে, কিন্তু বর রেগে যাচ্ছে। হ্যাঁ আমাদের বর কিন্তু হেভি মাথা গরম বরের, বুঝলে।
হুম
যতই বুঝাবা এদের তত তো ওরা বাজে কমেন্ট করবে, রোস্টাররা রোস্ট করবে,
আরে বাড়া রোস্টাররা তো রোস্টই করে না কীর্তন করে, রোস্টই তো করে পাগলি, রোস্ট করে রোস্টাররা।
এ তোমার প্র্যাঙ্ক কল করবে, হ্যান করবে ত্যান করবে।
হুম আর আমাদের সংসারে
ওটা নাকি প্র্যাঙ্ক ছিল, বলছে যে তোমাদের বিয়ের জীবন তোমরা সুখী কাটাও, সেইটা আবার বলছে, মানে খোটা দিয়ে কথা বলা, সেরকম ভাবে খোটা দিয়ে কথা বলে, ফোড়ন কেটে কথা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না আমাদের নিয়ে কেন এত জল ঘোলা করা হচ্ছে। আমরা একেই ধাক্কা খেয়ে বেড়াচ্ছি লোকের বাড়ি বাড়ি, যাযাবরের মতন জীবন হয়ে গেছে। আজকে এই
হ্যাঁ, অল্প বয়সে পাগলে বাল দুঃখ থাকবে চিরকাল, ধাক্কা খেয়েই বেড়াতে হবে, কিচ্ছু করার নেই।
এখানে থাকতে দিচ্ছে, কালকে ও ওখানে থাকতে দিচ্ছে।
আজকে ওর মা কি ভাবছে আমারে, যে মেয়েটারে নিয়ে গেল নিয়ে গেল, মেয়েটারে কিছু ভালো শাড়ি দিতে পারে না, ওই সব শাড়ি ও নিয়ে ছিল বাড়ির দিয়ে আসার দিন।
হ্যাঁ, সে না হলে ঠিক আছে, ওর মা ভাবছে মানে অযোগ্য বরের হাতে তুলে দিয়েছে, কিন্তু তুমি যে লুঙ্গি পরে আছো এটা কি বলবো, মানে লুঙ্গি বর না লুঙ্গি বৌদি না লুঙ্গি কি বলবো?
ঝগড়া করে ঝামেলা করে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ঠিক আছে? আমার বাড়িতে যাওয়ারও মুখ নেই। তোমরা যে আমাদের মধ্যে এরকমভাবে অশান্তিটা বাঁধাচ্ছ, আমি জানতে চাই এই মুহূর্তে যদি আমার বরের সাথে আমার গুরুতর একটা লেভেলের অশান্তি বেঁধে যায়, তারপর ও যদি আমার বার করে দেয়, আমি কোথায় গিয়ে থাকবো বলো?
কেন এতগুলো তোমার এক্স আছে, কারো না কারো কাছে তুমি জায়গা পেয়ে যাবে। হ্যাঁ, তারপর তো আমি আছি, আমি জায়গা দিয়ে দেবো, চিন্তা করার দরকার নেই।
তখন কি এই রোস্টাররা আমারে থাকতে দেবে? নিশ্চয়ই থাকতে দেবে না তাদের বাড়িতে।
হ্যাঁ, কেন থাকতে দেবো না, থাকতে দেবো, থাকতে দেবো। হ্যাঁ,
शाबाश बेटा।
তারপরে আমার কি হবে, আমার আগামী জীবনটা কি হবে? তখন আমি কার সাথে থাকবো? আমি
কার সাথে আবার থাকবে? তোমার কতগুলো এক্স বলো তো, কারো না কারোর সাথে থেকে যাবে।
তো একবার বিয়ে করে ফেলেছি, আমি যখন ওর নামের একবার স্মৃতিতে সিঁদুর পরে নিয়েছি, এই যে হাতে আমার শাখা বলা ওর নামের, তার মানে আমি ওর, আমি ওকেই বিয়ে করেছি। তোমাদের বিষয়টা মানতে কেন এত কষ্ট হচ্ছে আমি এখনো বুঝতে পারছি না।
হ্যাঁ, মানতে কষ্ট হচ্ছে, বিষয়টা মানতে কষ্ট হচ্ছে, কারণ আমরা ছেলেরা সিঙ্গেল এখনও আছি, সিঙ্গেল, আর তুমি মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করে নিয়েছো, এই দুঃখ এত মানা যায়? হ্যাঁ
যে সবাই বলছে তানিয়া দি এমন একটা কাজ করতে পারে, তানিয়া দি এমন একটা কাজ করতে পারে, ভাবারই বাইরে। ভাই এটা তো আমার লাইফ, এটা তো আমার জীবন, এটা তো আমার ইচ্ছা যে আমি কার সাথে থাকবো না থাকবো, আমার কি ফিলিং না ফিলিং। উল্টাপাল্টা কথা বলছে লোকে, ভেরিফাইড লেসবিয়ান এই সেই। ভাই আমাদেরও তো একটা মন আছে আমাদের।
হ্যাঁ, মন তো আছে, কিন্তু নেই, ওটা তো নেই।
আর তোমারও এইটা একটা শিক্ষা, দেখলে তো কেমন ভাবে লোকে প্র্যাঙ্ক কল করে। আমি সেদিনকে কইছি ওরে যে আমি এরকম কোনো কাজ করিনি যে এটা তুমি
তো ওরকম ভাবে যদি কেউ বলে, ওই দাদাটা এরম ভাবে বলছে ফোন করে যে তোমার বউরে আমি রিচার্জ করে দিচ্ছি, ঘুরতে গেছি, ছবি পাঠাবো, ভালোবাসি, হ্যান ত্যান, এত কিছু শুনে কেউ থাকবে?
হ্যাঁ, এত কিছু শুনে কেউ থাকবে? হ্যাঁ, ওর বউয়ের নামে এইসব যাই তাই কথা বলেছে অন্য লোক, পরপুরুষ, হ্যাঁ, এর কষ্ট হয়েছে, মানে তুমি দিতে পারো নি তাই আর কি, মানে কাপড় আর কি, কাপড় দিতে পারো নি তাই এরকম লোক বলেছে।
बड़ा हरामी हो बेटा।
কোনো স্বামীরই হচ্ছে মাথাতে।
ও আমার যা বলেছে তার সাথে কোনো মিল পাই না, আমার রাগ হয়েছে।
হ্যাঁ আমি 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 ওটা যাই হয়েছে আমি তাই বলছি যে আমার জীবনে যে ছিল না ছিল, ঠিক আছে।
মানে তোমাদের ভালোবাসা দেখে আমার চোখ দিয়ে মারা জল বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, জলটা দেখতে পাচ্ছ না সেটা আলাদা কথা, কিন্তু জল বেরোচ্ছে, হ্যাঁ বেরোচ্ছে, ঠিক আছে।
এবার কি বলবো যে কি যে শুরু করছেন আমাদের নিয়ে। হ্যাঁ, একাই দুঃখের মধ্যে আছি, এত কষ্ট করে বাঁচছি, এত কষ্ট করে থাকছি, তারপরেও যদি তোমরা এরম করো, বিশ্বাস করো আমার সংসারটা পুরো রোস্টাররা আগুন জ্বালিয়ে দিচ্ছে, আমার সংসার রোস্ট করে দিচ্ছে এরা।
তাহলেই বাবু আমরা কত কিছু পারি, হ্যাঁ? সংসার রোস্ট করে দিচ্ছি আমরা, হ্যাঁ।
আর আগামী দিনে এই রোস্ট মোস্টের জন্য যদি আমার সংসারে আগুন লাগছে, তাহলে কিন্তু একদম তোমাদেরও একদম পেছনে আগুন ধরায় দেবো বলে দিলাম।
মানে পিছনে কেন আগুন লাগাবে? মানে পিছনে আগুন লাগালে না খুব জ্বালা করবে, বুঝলে? অন্য কোনো জায়গায় আগুন লাগিয়ে দেবে, হ্যাঁ, পিছনে আগুন লাগানোর দরকার নেই, মানে পিছনটা অনেক দামি জিনিস তো, তাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব, এক্স বয়ফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড পাড়া সবাইকে শেয়ার করে দাও। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, টাটা।